এই এক ঘন্টার মানে আমি জানতাম না, তোমার থেকে জেনেছি অরিন্দম দা। খুব সুন্দর, thank you, thank you. আমি মাছ খেয়ে নিয়েছি বৌদি। ও আচ্ছা, তুমি মাছ খেয়েছো আর মা নিরামিষ খেয়েছে। আচ্ছা, আর বোনও নিশ্চয়ই মাছ খেয়েছে। তুমি কি খাওয়া দাওয়া করলে দুপুরে? আজকে ডালের বড়া ছিল। নিরামিষ মানে আজকে ডালের বড়া করেছি। প্রতিদিন নিরামিষ মানে ডাল ভাজা এইসব খেয়ে ভালো লাগে না, সয়াবিন তো আর খেতে ইচ্ছে হচ্ছে না। আজকে ডালের বড়া করে তরকারি করেছিলাম, আর শাক ছিল একটা। বুঝলে দাদা ভাই? তুমি কি খেলে? সুরোর সাথে কাল থেকে কথা হয়নি, SMS করেছিল, রিপ্লাই দেওয়া হয়নি। ওহো, কেন গো? তাহলে তো ও তো মন খারাপ করে বসে কান্নাকাটি করবে। আমার ফ্যামিলিতে সুখ হলো না, এই আমার ফ্যামিলিতে সুখ হলো না। ফানি ব্লগ ভিডিও। আচ্ছা, হরে কৃষ্ণ বৌদিমণি, ভালো কথা বলা যাবে প্লিজ বলবেন। ভালো কথা বলা যাবে প্লিজ বলবেন। অবশ্যই, কেন কথা বলা যাবে না? কেমন আছো বলো ভাই, কেমন আছো তুমি? কোথা থেকে দেখছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। তুমি কেমন আছো? তোমার ভাইজি বলে ওই ছেলেকে বিয়ে করব। দেখো, যদি না শোনে তুমি দিয়ে দাও, বুঝুক ঠেলা, তখন বুঝবে। এত করে বোঝাচ্ছ যখন বুঝছে না, কি বলবো, আমি নিজেই রেগে যাচ্ছি এবার। আমি তো কাছাকাছি নেই, ওই জন্য কিছু বলতে পারছি না। যাই হোক, ওই নিয়ে মন খারাপ করে থেকো না। অরিন্দম দা ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখলাম ওটা কমেন্ট করেছে, খুব ভালোই লাগলো। কি করছো এখন অরিন্দম দাসকে? রানীদি live এ আসেনি নাকি? সামিরুল হাই হ্যালো। ও সামিরুল ভাই, আচ্ছা ভাই, কি ভাই? সামিরুল ভাই কি? কি করব এখন? তুমি চিন্তা ভাবনা করলে কিন্তু কমে যাবে না। ওই তোমার চিন্তা করলে ও যেটা করছে সেটা কিন্তু বন্ধ হবে না। ওকে বোঝাতে হবে, মেন কথা যার কথা শোনে তার কথা তাকে বললে একটু বোঝাতে। বৌদি উত্তর দাও প্লিজ। এই তো, হ্যাঁ বলো, উত্তর দেবো কি? আমি তো বললাম তুমি কোথা থেকে দেখছো, কেমন আছো, তোমার নাম কি? আমার ফ্যামিলিতে সুখ হলো না, তোমার নামটা কি আছে ভাই? বোন মাছ খায় না, ও আচ্ছা, তাহলে বোনও নিরামিষ। ঘুগনি মুড়ি খেয়ে খেয়ে গেছে মনে হয়। ও আচ্ছা, ঘুগনি আর মুড়ি, দুপুরে ঘুগনি মুড়ি খেয়েছে। ও মিছে কান্নাকাটি করে। মিছে কান্নাকাটি কেন? মিছে কান্নাকাটি করে কেন? তোমার মন ঠিক নেই নাকি? মুখটা জাকাস করনি কেন? মুখটা জাকা? না না, ঠিক আছে, ঠিক আছে, মন খারাপ হবে কেন? হ্যাঁ বৌদি, আচ্ছা আচ্ছা, বলো সানি বলো। সবাই কমেন্ট করো না, যারা যারা আছো একটা করে লাইক করো প্লিজ। টপে যে যে আছো একটা করে লাইক করে দাও। আমার ফ্যামিলিতে সুখ নেই, সুখ হলো না। তোমার নামটা কি ভাই বললে না কিন্তু, তুমি কোথা থেকে দেখছো বলো। যারা যারা আছো কমেন্ট করো, আর যে যে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টপে যারা যারা আছো কমেন্ট করো সবাই। অরিন্দম দা বলো, কি করছো তুমি? সানি বলো।
আমি হিসাব করে টাইম দেবো, 2 ঘন্টা টাইম দিয়েছি। আচ্ছা, কাকে বলো তো? আরে ওই রানীদিকে না আমাকে, কাকে বলছো? 2 ঘন্টা টাইম দিয়েছি কাকে? আমি তো সকালে live আসতে পারছি না আজ কয়েকদিন, কাজের এত চাপ পড়ে গেছে আর কি বলবো। তারপরে এই আজ কতদিন বৃষ্টি হয়েছে না, সব এই ঘরের জিনিসপত্র কাঁচা মানে এইসব ধোয়া পরিষ্কার করতে করতে আমার সময় সকাল টাইম চলে যাচ্ছে, সেই জন্য সকালে আর live আসতে পারছি না। ওই আইডি দিয়ে আসবো কিন্তু আসতে পারিনি। টপ শূন্য কেন, সবাই কোথায় গেল? রানীকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার রাতে মানে দিনে 1 ঘন্টা, রাতে 1 ঘন্টা, দিনে মানে বিকালে 1 ঘন্টা আর রাতে 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা, তা তো ঠিক হিসাব করে দিতে হবে, কারণ আরো তো সবাই আছে, সবাইকে একটু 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 করে ভাগ দিতে হবে, তাই না? Thank you Arindam দা, সত্যি খুব ভালো। ওদিকে তুমি দেখলাম ইয়াসমিনের মানে কাজলের live এ মনে হয় যাও, ওই দাদাভাই দেখলাম কালকে তোমার কাজলের সঙ্গে কথা বলছে, তাই আমি বুঝলাম যে কাজলের live এ মনে হয় যায়। আমি তো আজ কয়েকদিন যেতেও পারছি না ওর live এ। ওটা তো চার্জ নেই, তোকে বললাম আমি।